সবাই যখন কক্সবাজার বললে শুধু সি বিচ, মেরিন ড্রাইভের মধ্যে আটকে থাকে, তখন খুব কম মানুষই জানে এই কক্সবাজারের পাশেই লুকিয়ে আছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেটা এখনো অনেকেরই অজানা। নাম তার মহেশখালী। আজ আমাদের কক্সবাজার ভ্রমণের তৃতীয় দিন, আর আমাদের আজকের দিনের প্ল্যানটা একটু স্পেশাল, কারণ আজ আমরা ঘুরতে যাচ্ছি মহেশখালী দ্বীপে, যেটা একদম ছবির মতো সুন্দর, যেখানে পাহাড়, সমুদ্র, মন্দির আর প্রকৃতি সবকিছু একসাথে মিশে গেছে অপূর্ব সৌন্দর্যে। সেই সাথে কক্সবাজার সি বিচের সৌন্দর্য তো থাকছেই, সাগরের ঢেউ, ঠান্ডা বাতাস আর সকালের আলো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আমাদের কক্সবাজার ট্যুরের তৃতীয় দিন, আর দেখে নেই মহেশখালী কতটা সুন্দর। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তা শেষ করে নয়টার মধ্যে আমরা সোজা চলে গেলাম কক্সবাজার সি বিচে। সকালের সমুদ্র মানে আলাদা একটা অনুভূতি, ঠান্ডা বাতাস, ঢেউয়ের শব্দ, মনটা একদম ফ্রেশ হয়ে গেল। কক্সবাজার এসে যেন কোনো অপূর্ণতা না থাকে সেজন্য আমরা ঠিক করলাম বিচ জিপে করে পুরো বিচটা ঘুরে দেখব। লাবণী পয়েন্ট থেকে শুরু করে সুগন্ধা পয়েন্ট পর্যন্ত পুরো সমুদ্র সৈকত ঘুরে দেখলাম। তারপর কিছুক্ষণ ঘোড়ায় চড়া, পানিতে পা ভিজিয়ে হেঁটে বেড়ানো আর ক্যামেরায় একের পর এক সুন্দর মুহূর্ত বন্দি করা, সব মিলিয়ে প্রায় এক ঘন্টার মতো সময় কেটে গেল। কখন যে সময় চলে গেল টেরই পেলাম না। এরপর হোটেলে ফিরে এসে এগারোটার মধ্যে চেক আউট করে লাগেজগুলো হোটেল লকারে রেখে আমরা রওনা দিলাম মহেশখালীর উদ্দেশ্যে। অটো নিয়ে কক্সবাজার ছয় নম্বর জেটি ঘাটে চলে গেলাম, যেখানে জনপ্রতি বিশ টাকার টিকিট কেটে নিলাম। মহেশখালীর ঘাটে পৌঁছাতে আমরা উঠলাম স্পিড বোটে, যার মাধ্যমে পনেরো থেকে বিশ মিনিটেই চলে যেতে পারবো এই পাহাড়ি দ্বীপে। স্পিড বোটে বসে সমুদ্রের বুক চিরে চলার সময় যে দৃশ্যগুলো আপনার চোখে পড়বে সেগুলো দেখে মুগ্ধ না হয়ে থাকা সম্ভব নয়। নীল জলরাশি, ঢেউয়ের ঝাপটা আর চারপাশে বিশাল এক প্রাকৃতিক পরিবেশ, একপাশে বন আর বিশাল সমুদ্র, সব মিলিয়ে ভিতরে অদ্ভুত এক ভালো লাগা কাজ করতেছিল, একরকম শান্তি কাজ করতেছিল। ঘাটে পৌঁছালেই আপনারা সারি সারি অটোরিকশা দেখতে পারবেন। তাদের সাথে দরদাম করে রিক্সা বা অটো রিজার্ভ করে মহেশখালীর দর্শনীয় স্থানগুলো একের পর এক ঘুরতে পারবেন। আমরা পাঁচশো টাকায় রিক্সা ভাড়া করে স্থানগুলো ঘুরে দেখা শুরু করলাম। প্রথমেই যেটা দেখলাম সেটা হলো শুটিং ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে শুটিং ব্রিজ। ব্রিজ থেকে একদিকে সমুদ্র আর আরেকদিকে বন দেখার দৃশ্যটা খুবই সুন্দর। ব্রিজ থেকে চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ ছিল। ব্রিজের কাছে ছিল আদিনাথ মন্দির, যা সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় স্থান, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। পাহাড়ের উপর থেকে পুরো মহেশখালী দেখতে একেবারেই মনোমুগ্ধকর। মন্দির দেখার পর চলে গিয়েছিলাম মহেশখালীর অথেন্টিক শুটকি কেনার জন্য। নিজের মতো করে পছন্দের শুটকিগুলো কিনে ফেললাম। তারপর চলে গেলাম শুটকি পল্লীতে, যেখানে শুটকি শুকানো হয়। প্রতিটি ধাপ সরাসরি চোখে দেখার সৌভাগ্য হলো।
ঘুরতে ঘুরতে দুপুরের খাওয়ার সময় হয়ে যাওয়ায় ওখানকার নাম করা হোটেলে খেতে গেলাম, যেখানে টাটকা টাটকা সামুদ্রিক মাছ খেতে পারবেন। আমরা নিয়েছিলাম কোরাল মাছ আর চিংড়ি মাছ। ভরপেট খাওয়ার পরে আমরা এবার চলে গেলাম মহেশখালীর সর্বশেষ স্পট বৌদ্ধদের স্বর্ণ মন্দির দেখার জন্য, যার সোনালী রঙের গম্বুজ ও নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য পরিচিত। সব দর্শনীয় স্থান ঘুরে শেষ করে আমরা আবার ঘাটে ফিরে এলাম। সেখানেই চোখে পড়লো মহেশখালীর মিষ্টি পান। প্রথমবারের মতো আগুন পান ট্রাই করলাম, একেবারে অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল। সব মিলিয়ে মহেশখালীতে দিনটি আমাদের খুব সুন্দরভাবে কেটে গেল। এখন আমাদের মহেশখালীকে বিদায় দেওয়ার পালা। ফিরতি পথে স্পিডবোটে বসে সমুদ্র পেরিয়ে আমরা চোখ রাখলাম আকাশের দিকে। সূর্যি মামা প্রায় নিভু নিভু, প্রায় এক ঘন্টার মধ্যেই সূর্যাস্তের সময়। ঘাটে পৌঁছে আবারও কক্সবাজার সি বিচে চলে গেলাম সূর্যাস্ত উপভোগ করতে। সেই লাল কমলা আলো সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিলিত হয়ে যায়, মনটা একদম শান্ত হয়ে গেল দেখে। তিন দিনের ট্রিপে প্রত্যেক দিনই আমরা সূর্যাস্ত উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। এরপর বিচের আশেপাশের মার্কেটগুলো ঘুরে দেখলাম, পছন্দের আচার কিনলাম। সন্ধ্যা হয়ে গেলে হোটেলে ফিরে এসে খেয়ে নিলাম রাতের খাবার। রাত ঠিক দশটার সময় আমাদের ফেরার বাস একদম প্রস্তুত। তিন দিন ধরে যে মুহূর্তগুলো আমরা দেখেছি, চোখে ধারণ করেছি, স্মৃতিতে বন্দি করেছি, আজ সেই সব মুহূর্তের সমাপনী। স্মৃতিগুলোকে কুড়িয়ে নিয়ে উঠে পড়লাম বাসে। সত্যি এক অসাধারণ ট্রিপ ছিল, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রকৃতিকে কাছে দেখার ইচ্ছা সবসময় থাকবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।